রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফুট দিয়ে গোশত কাটি এবং পরিষ্কার করি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি দেখতে থাকুন, কোনো ভিডিও টানবেন না এবং কোনো ভিডিওকে নষ্ট করবেন না। আর সাথে সাথে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ঝিল ফেলায় পরিষ্কার করে কিভাবে কাটা হচ্ছে আপনারা খালি দেখুন কিভাবে কাটা হচ্ছে। ঝিল পরিষ্কার করে, পরিষ্কার করাটাই হচ্ছে মেন। এই যে দেখুন চড়ক কিভাবে বের করে ফেলা হয়। এই দেখুন চড়ক কিভাবে বের করে ফেলা হয়। এই যে দেখুন ঝিল কিভাবে বের করে ফেলা হয়। এই যে দেখুন কিভাবে ঝিল ফেলাচ্ছি। এখন 1 মিনিটের জন্য স্টপ করবো। সালাম আলাইকুম। জি ভাইজান বলেন।
বলার লোক না।
ভিউয়ার্স, এই দেখলেন 4 কেজি গোশত কাটলাম, কিভাবে কাটলাম এই দেখুন, আপনাদের সঙ্গে আছি। এখন দেখার জন্য, সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।